চারজন না তিনজন? কয়জন? তিনজন। আপনার ছেলে মেয়ে? আপনি, আপনার স্ত্রী বেঁচেছে, মানে আপনার ওয়াইফ বেঁচে আছে। আচ্ছা, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, একটা ব্যক্তিকে চলার জন্য, তার ফ্যামিলি চলার জন্য একটি পরিবারকে মূলত আপনার মাসে তার ইনকাম 10,000 টাকার উপরে থাকতে হবে। 10,000 টাকার যদি উপরে একজন ব্যক্তির ইনকাম থাকে, তো প্রিয় বন্ধুরা, তাহলে সেই ব্যক্তি কোনোভাবে সে ফ্যামিলি চালাতে পারবে। কিন্তু যদি একজনকে 3,000 বা 4,000 বা 5,000 টাকা দেওয়া হয়, এই ক্ষেত্রে ওই ব্যক্তি তার ফ্যামিলিকে নিয়ে চলার জন্য খুবই হিমশিম খেতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা কতটুকু এই সমাজের জন্য আসলে ভালোভাবে কাজ করতে পারলাম। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং কি করি দেখা যাক। কাকা যেহেতু ওইভাবে শুনতেও পারে না বা ওইভাবে সাউন্ড গলাতে নেই, কাকার আসলে একটু সমস্যা। কাকাকে আমরা কিছু একটা উপহার দেবো। কাকা দাঁড়ান, কাকা এদিকে আসেন, আপনাকে কিছু উপহার দেওয়ার জন্য আসছি, আমি কোম্পানি থেকে আসছি, ঠিক আছে? আপনাকে কিছু খাওয়ার জন্য, পান কিছু খাওয়ার জন্য দেব, ঠিক আছে? আপনি এটা রেখে দেন, হ্যাঁ এটা রেখে দেন, এটাতে আপনি চলেন, এটাতে আপনি কিছু খাওয়া দাওয়া করেন, রেখে দেন, হ্যাঁ রেখে দেন, রেখে দেন। আমি আপনি ছেলের মতো, ছেলের মতো এটা রেখে দেন, রেখে দেন। আপনার আমি ছেলের মতো রেখে দেন, এটাতে আপনি চলেন, হ্যাঁ এটাতে আপনি চলেন, সমস্যা নাই। আসলে কাকা ভালো মানুষ অনেক প্রিয় বন্ধুরা, কারণ একজন ভালো ব্যক্তি আসলে ওইরকম ভাবে কিছু নিতে চায় না। আপনারা কাকার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কাকা এটাতে কি করবেন? কিছু খাবে না? কিছু খায় না। আসলে প্রিয় বন্ধুরা, ওইভাবে কাকা বলতে পারে না, কারণ তার গলার কণ্ঠস্বর ভালো না এবং তিনি কানে ওইভাবে ভালোভাবে শুনতে পায় না। আমি খুব কষ্ট করে বোঝার চেষ্টা করলাম। এরকম সমাজে আমাদের যদি খুবই ভালো মানুষ থাকে যারা চলতে পারে না, তাদের জন্য কিছু একটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আঙ্কেলের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে আঙ্কেল, আসি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখে শুনে থাকি না। আচ্ছা ঠিক আছে।